বন্ধুরা বন্ধুরা আজকে মাছের ডিম দিয়ে আমি একটা নতুন রেসিপি করব। দেখো মাছের ডিমটা কি সুন্দর ভালো করে ধুইয়ে নিয়েছি। এটার সঙ্গে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। মশলা লাগবে আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরের লঙ্কা রঙের জন্য, আর আর কাঁচা লঙ্কা বাটা। আমি এখন ডিমটার মধ্যে আমি পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, কাঁচা লঙ্কা দুইটা পিস পিস করে কেটে রেখেছি, চালের গুঁড়ো আর ময়দা ওটা ঢেলে দেব, একটু নুন দেব পরিমাণ মতন, একটু হলুদ দেব। এখন হাত দিয়ে ভালো করে ম্যাশ করে আমি বড়াটা করে নেব। দেখো কড়াইতে তেল গরম হয়ে গেছে, আমি একটু নুন দিয়ে দেব। আমি ডিমটা হাত চামচ দিয়ে তো মাখা যাবে না, হাত দিয়ে মেখে আমি বড়াটি করে নেব। আলুটিও আলুটাও সিদ্ধ করে রেখেছি, আলুটাও হলুদ নুন দিয়ে মেখে ভাজা করে নেব। বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে করি মাছের ডিমের বড়া করে আলু দিয়ে রেসিপিটা শেয়ার করব তোমাদের সঙ্গে। দেখো আমার মাছের ডিমের বড়াটি করে নিয়েছি, আলুটা ভাজা করে নিয়েছি। ভাজা কড়াইতে আমি ফোড়ন দেব তেজপাতা, গোটা জিরা, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি ওটা দিয়ে দেব, একটু রসুন থেতো করে রেখেছি ওটাও দিয়ে দেব। পেঁয়াজ আর রসুনের কাঁচা গন্ধটা চলে যাক। আমি এখন মশলাটা ডো করে নেব। দেখো জিরার গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, লঙ্কা বাটা, রঙের জন্য কাশ্মীরি লঙ্কা ওটা ডো করে রেখেছি, ওটা ঢেলে দেব।
পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন নুন, ভালো করে কষে নিই। আমি এই প্লেটে ডো করে রেখেছি, ওটা জল দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। দেখো কি দেখো কি সুন্দর আমার ফোড়নটা কষে গেছে, তেল বেরিয়ে আসছে। একটা টমেটো কেটে রেখেছি, ওটা দিয়ে দেব। মাছের ডিমের বড়া, আলু ওগুলো দিয়ে দেব। সব উপকরণগুলি ভালো করে মিশিয়ে নেই। দেখো মশলা ফোড়নের সঙ্গে আমার আলু ভাজা, ডিম, টমেটো সব কিছু মিশে গেছে। এই ডেকে আমি গরম জল করে রেখেছি, ওটা ঢেলে দেব। জলটা ভালো করে মিশিয়ে নেই। আমি আজকে মাছের ডিমের বড়া করে আলু দিয়ে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। বন্ধুরা কীরকম হয়েছে তোমরা প্রথম থেকে শেষ অবধি আমি সব উপকরণগুলি দেখে দিয়েছি। এখন ডিম আর আলুটা সিদ্ধ হয়ে যাক। দেখো আমার মাছের ডিম, তোমরা তো মাছের ডিম বিভিন্নভাবে খেয়েছ, আমার এই নতুন রেসিপিটা তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবে। দেখো রেসিপিটা কীরকম সুন্দর হয়েছে, দেখেছো বন্ধুরা? আমি একটু একটু উপকরণ মিশাবো, একটু চিনি দিয়ে দেবো। চিনিটা অপশনাল, তোমরা দিতে পারো নাও দিতে পারো। আমি গ্রাইন্ডারে গরম মশলা গুঁড়ো করে রেখেছি, ওটাও দিয়ে দেব। একটু ধনিয়া পাতা দিয়ে দেব। উপকরণগুলি মিশিয়ে নেই। আজকে রেসিপি মাছের ডিমের বড়া করে আলু দিয়ে রেসিপিটা করে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা এইভাবে কোনো দিন খেয়েছো কিনা আমাকে কমেন্ট করে বলবে। ভালো থাকো, সুস্থ থাকো, সবসময় পাশে আছো, থাকবে। এই যে দেখো মাছের ডিমের রেসিপিটা আমার হয়ে গেছে। এখন বাটিতে সার্ভ করে নেব।
দেখো আমি বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখেছো বন্ধুরা কীরকম হয়েছে দেখতে, খাওয়া যাবে তো? তোমরা এইভাবে একদিন হলো বাড়িতে ট্রাই করে দেখবে। আজকে মাছের ডিম আলু দিয়ে টমেটো দিয়ে রেসিপিটা শেয়ার করেছি তোমাদের সঙ্গে। ভালো থেকো, সুস্থ থাকো, পাশে থেকো। এখানে শেষ করেছি।